হোটেলের রুমে গিয়ে চোদ্দ বছরের এক নাবালিকাকে শীলতাহানির করার দায়ে পুরাতন মালদার চার অভিযুক্তকে গ্রেপ্তার করল ঝাড়খণ্ড পুলিশ। তবে এখনও অধরা এই কাণ্ডের আরেক অভিযুক্ত, তার খোঁজে পুলিশি তল্লাশি জারি রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরাতন মালদা শহরে। ঘটনাটি ঘটেছিল দু হাজার চব্বিশ সালের ষোলোই সেপ্টেম্বর। পুলিশে দায়ের করা লিখিত অভিযোগপত্রে নির্যাতিতা কিশোরীর বাবা তথা পুরাতন মালদার এক খ্যাতনামা চিকিৎসক জানিয়েছেন, মেয়েকে পরীক্ষা দেওয়াতে তিনি সেদিন ঝাড়খণ্ডের রাঁচিতে গিয়েছিলেন। সেখানে মেয়েকে নিয়ে তিনি হোটেলেই ছিলেন। ষোলোই সেপ্টেম্বর রাত দশটা নাগাদ তিনি খাবার খেতে হোটেলের বাইরে বেরোন। হোটেলের একশো চার নম্বর রুমে তার মেয়ে একাই ছিল। ওই হোটেলেরই দুশো দুই নম্বর ঘরে উঠেছিল পুরাতন মালদার বেশ কয়েকজন যুবক। তারা সেদিন তার অবর্তমানে হোটেলের একশো চার নম্বর ঘরে আসে, তার মেয়ের সঙ্গে কথাবার্তা বলে। মেয়ের সরলতার সুযোগ নিয়ে তারা তার মেয়েকে নিজেদের ঘরে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করে। সে কথা মেয়ে যেন কাউকে না বলে তার জন্য হুমকি দেয়। মেয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে নিজের ঘরে এসে কান্নায় ভেঙে পড়ে। খানিক বাদে তিনি ঘরে ফিরে এসে দেখেন মেয়ে কাঁদছে। তার কারণ জিজ্ঞেস করেন, কিন্তু মেয়ে কোনো উত্তর দেয়নি। বাড়ি ফেরার পর পাঁচ অক্টোবর সে তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর এগারো তারিখ তিনি পাঁচজনের বিরুদ্ধে মালদা থানায় তার মেয়েকে শ্লীলতাহানি করার লিখিত অভিযোগ দায়ের করেন। মালদা থানার পুলিশের তরফে নাবালিকার বাবার অভিযোগপত্র পাঠিয়ে দেওয়া হয় রাঁচির নাগরী থানায়। অভিযোগের ভিত্তিতে পক্সো মামলায় ঘটনা তদন্ত শুরু করে নাগরী থানার পুলিশ। অবশেষে রবিবার রাতে অভিযুক্ত পাঁচজনের মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার তাদের ট্রানজিট রিমান্ডে রাঁচি নিয়ে গিয়েছে নাগরী থানার পুলিশ। এই ঘটনায় যে চারজনকে গ্রেপ্তার করা হয় তাদের মধ্যে একজন আবার একটি বেসরকারি আইন কলেজ চালান। তার দাবি, মালদা থানার পুলিশ তাকে এই মামলায় ফাঁসিয়ে দিয়েছে। এই চক্রান্ত।